আসসালামু আলাইকুম। দূরের কাছের দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আজ আমি নিয়ে এসেছি পাট শাক। পাট শাক দিয়ে খুব সুন্দর এবং সহজ একটি রেসিপি শেয়ার করব। পাট শাকে আছে ক্যালসিয়াম, ভিটামিন এ, সি এবং লিভারকেও ভালো রাখে। এই শাকটা সচরাচর সব জায়গায় পাওয়া যায়, অ্যাভেলেবেল। আমি বাইরে থেকে এক আটি পাট শাক কিনে এনেছি। এবার আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে দেখুন, শাকের কচি পাতাগুলোকে আমি বেছে বেছে নিচ্ছি, বেছে নিয়ে কেটে নিচ্ছি। এখানে আমি একটি বোলে নিয়ে নিচ্ছি হাফ কাপ মুসুরির ডাল। এটাকে আমি ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে ডালটাকে ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের মতো। এরপরে আমি এদিকে দেখুন, আমি শাকটাকে কেটে নিয়েছি ছোট ছোট করে। এরকম ছোট ছোট করে আমি শাকটাকে কেটে নিয়েছি। এরকম ছোট ছোট করলেই ভালো হয়, চাইলে আপনারা একটু একটু বড় কেটে নিতে পারেন। পাট শাক কিন্তু আমাদের লিভারকে ভালো রাখে, সুস্থ রাখে। দেখুন, এটাকে আমি সাইডে রেখে নিচ্ছি। ডাল এবং পাট শাকটাকে দুটোকেই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এদিকে আমার ডালটাও দেখুন ভিজে গেছে। এবার আমি এটাকে কষলিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। ডাল অবশ্যই রান্না করার দশ মিনিট আগে ভিজিয়ে নেবেন, তাতে করে সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না। দেখুন, ডালটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে শাকটাকে আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শাকটাকে আমি ভালোভাবে পানি জড়িয়ে নিচ্ছি, এটাকে সাইডে রেখে নিচ্ছি। এদিকে আমি চুলোয় একটি প্যান বসিয়ে নেব, এজন্য নিয়ে নিচ্ছি। দেখুন, ভেজানো ডালগুলোকে আমি নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ডালটা সিদ্ধ হওয়ার জন্য কিছুটা পানি, এক কাপের মতো পানি দিলেই হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। একটা ছোট পেঁয়াজ কুচি নিয়েছি আর একটা রসুন কুচি করে নিয়েছি, এটাকে আমি দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এ পর্যায়ে আমি ডালটাকে চুলোয় বসিয়ে নেব। সবগুলো উপকরণ দেওয়া শেষ, চুলোয় বসিয়ে নিলাম আমি। মিডিয়াম আছে চুলোটাকে অন করে নিয়েছি আমি। ডালটা কিন্তু ফুটে উঠেছে দেখুন। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে সব জায়গার ডালগুলো সমানভাবে সিদ্ধ হয়।
দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন এভাবে নেড়ে চেড়ে ডালটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। ডালটা সিদ্ধ হতে বেশি একটা সময় দরকার হবে না। দেখুন ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে একটু ঘুটিয়ে নিচ্ছি যাতে করে ডালটা একবারে নরম হয়ে যায়। এটাকে আমি একটু সময় নিয়ে ঘুটে নিচ্ছি। ডালটা আমার ঘোটানো হয়ে গেছে। দেখুন যেরকম আমরা সাধারণ ডাল রান্না করি সেরকম করেই ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এই বাটির দুই বাটি পানি দিয়ে নেব। এই পরিমাণের জন্য এখানে দুই বাটি যথেষ্ট, এর বেশি পানি দেওয়ার দরকার নেই। দেখুন আমি একই বাটির দুই বাটি পানি দিয়ে নিলাম। এবার ডালটাকে আমি পানির সাথে ভালোভাবে মিক্স করে নেব নেড়েচেড়ে। এবার আমি আরও একটু লবণ দিয়ে নেব, যেহেতু আমি পানি অ্যাড করেছি এখন, এই জন্য এক চা চামচ লবণ দিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচেরও কম হলুদ গুঁড়া, এটাকেও মিক্স করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আদা বাটা। পাট শাকে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন ই। দেখুন এটাকে আমি মিক্স করে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাঁচামরিচ কুচি কুচি করে কেটে নিয়েছি, এটাকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার এগুলোকে মিক্স করে নিচ্ছি। তিন থেকে চারটি কাঁচামরিচ আমি এখানে কুচি করে নিয়ে নিয়েছি। দেখুন ডালটা কিন্তু ফুটে উঠেছে, ডালটা বলক আসা শুরু করছে। এ পর্যায়ে শাকটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন পুরো শাকটাকে আমি দিয়ে নিচ্ছি। এই শাকটা আমাদের খাওয়া খুবই উপকারী এবং যাদের ক্যালসিয়ামের প্রবলেম আছে তারা এই শাকটা কিন্তু এভাবে রান্না করে খেতে পারেন, দারুণ হবে খেতে আর শরীরের জন্য খুবই উপকারী।
দেখুন, শাকটা দেওয়ার পরে পাঁচ মিনিট জাল করে নিলেই হবে, এর বেশি করতে যাবেন না, তাহলে শাকের পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে। পাঁচ মিনিট জাল করবেন, তারপর চুলো থেকে নামিয়ে নেবেন অবশ্যই। আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আমার এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে রাখেননি, লাইক এবং ফলো দিয়ে রাখবেন। এতে করে আমি যখনই নতুন করে ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন, আমি ডালের সাথে শাকটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। শাকে প্রচুর পরিমাণে আয়রন থাকে আর এটার মধ্যে আছে ক্যালসিয়াম, দুটো একসাথেই পেয়ে যাবেন এই শাকটা থেকে। শাকটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে, খেয়াল করে দেখুন। কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে দিবেন। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কয়েক টুকরা বোমাই মরিচ। বোমাই মরিচের ঘ্রাণটা কিন্তু এই শাকের সাথে দারুণ লাগে। দেখুন, এটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে তুলে নিতে হবে, যাতে করে চুলো থেকে নামানোর দুই মিনিট আগে বোমাই মরিচটা দিতে চেষ্টা করবেন, যাতে করে বোমাই মরিচের ঘ্রাণটা ভালোভাবে বেরোয়। এক থেকে দেড় মিনিট জাল করেই এটাকে তুলে নেওয়া যাবে। দেখুন, এটা আমার একেবারে হয়ে এসেছে, এরকম হবে ডালটা। এ পর্যায়ে আমি চুলো থেকে নামিয়ে নেব ডালটাকে। নামিয়ে নিলাম। এদিকে চুলো একটি প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা পরিমাণে রান্নার সাদা তেল। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে তিনটা শুকনো মরিচ ছোট ছোট করে কেটে নিয়েছি, এটাকে আমি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি হালকা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং রসুন কুচি। রসুনের কুচিটা একটু বেশি দিবেন পেঁয়াজের তুলনায়। এটাকে দিয়ে নিচ্ছি আমি এর মধ্যে। জাস্ট যেভাবে ডাল আমরা রান্না করি সেভাবেই এটাকে একটু ভেজে নিচ্ছি, কিন্তু এখানে রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে চেষ্টা করবেন, এতে করে পাট শাকটা দারুণ হবে খেতে। দেখুন, এখানে আমি রসুন, পেঁয়াজ এবং শুকনো মরিচটাকে একটু ভেজে নিচ্ছি আমি নেড়ে চেড়ে। এই শাকটা কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায়, আমরা অনেকেই খেয়ে থাকি না, এর পুষ্টিগুণ আমরা অনেকেরই অজানা, এজন্য আমরা খেয়ে থাকি না। কিন্তু এই শাকের পুষ্টিগুণ সম্পর্কে আমাদের অবশ্যই আমরা পছন্দ করে খেতাম। এদিকে পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচটা আমার ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি ডালটাকে দিয়ে নিচ্ছি। পাটের শাকের ডালটাকে আমি দিয়ে নিলাম। চমৎকার একটা ঘ্রাণ। এটার মধ্যে বলক আসলেই এটা চুলো থেকে নামিয়ে নেব। এখানে সামান্য পরিমাণে একটু জিরা গুঁড়া ছিটিয়ে দিতে পারেন। এবার বলক আসলেই এটাকে তুলে নেব চুলো থেকে।
দেখুন এটার মধ্যে কিন্তু বলক এসে গেছে। এ পর্যায়ে আমি ডালটাকে তুলে নেব। এটা আমার একেবারেই রেডি। আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি। আমি একটি বলে ঢেলে নিলাম শাকটাকে। দেখুন পাটের শাক খুব সহজভাবে, আর এরকমভাবে যারা খেয়ে থাকেননি এখনও তারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই পাট শাক কিন্তু আমাদের লিভারকে খুবই ভালো রাখে এবং ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। আর এর সাথে সাথে সবুজ শাকসবজিতে আছে প্রচুর পরিমাণে আয়রন, তাই পাট শাককে খুব পছন্দ করেই খেতে হবে। আর এরকমভাবে রেসিপি তৈরি করে খেয়ে দেখবেন একবার, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমার তো খুবই পছন্দের একটি শাক। এটা হলে নিমিষেই ভাত বেটে নিলে শেষ হয়ে যাবে, আর কোনো কথা হবে না। শাকটা অবশ্যই আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। আমি দেখিয়ে দিচ্ছি এটা কেমন তৈরি হয়েছে। মাশাআল্লাহ দারুণ হয়েছে। ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এই শাক কিন্তু রুচিও ফিরিয়ে আনতে খুব সহায়তা করে। যাদের খেতে ইচ্ছে করে না এরকম, তারা একবার এই রেসিপিটি তৈরি করে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।